বন্ধুরা, আমরা ঘর সংসারের কাজ করতে করতে ছোটোখাটো অনেক ভুল করে ফেলি। সেই ভুলের কারণে আমাদের অনেক জিনিসের অপচয় হয়, অনেক নষ্ট হয়ে যায়, সেগুলো পানিতে ফেলে দিতে হয়। কিন্তু বন্ধুরা, এই কাজকর্ম করতে গিয়ে আমরা ছোট ছোট কিছু টিপ যদি জানা থাকে আমাদের, তাহলে আমাদের ঘর সংসারের যে জিনিসপত্র সেগুলোর অপচয় কম হবে, নষ্ট হবে না, আমরা সেগুলো বেশ দীর্ঘ সময় ব্যবহার করতে পারবো। যেমন ধরেন লেবু, লেবু বেশি পরিমাণে বাজার থেকে আনলে আমরা পলিথিনে করে ফ্রিজে রেখে দিই। সেক্ষেত্রে কি হয়, লেবুগুলো এইভাবে আস্তে আস্তে পচে দাগ পড়ে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে এই লেবুগুলো আমাদের ফেলে দিতে হয়, কারণ আমরা এগুলো ব্যবহার করতে পারি না। কিন্তু বন্ধুরা, এই এই লেবুগুলো যদি আনার সাথে সাথে ভালো মতো পরিষ্কার করে নিয়ে এই সবুজ লেবুগুলো একটা বক্সে পানি দিয়ে বক্সের ভিতরে রেখে দিই, তাহলে লেবুগুলো দীর্ঘ সময় টাটকা এবং সতেজ থাকবে। তাহলে আর দেরি কেন, লেবু বেশি পরিমাণে আনলে বক্সে ভরে এইভাবে নিচের মানে নর্মাল ফ্রিজে রেখে দিন, তাহলে দীর্ঘ সময় অনায়াসে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, অনেক সময় আমাদের দাঁতের গোড়াতে রক্ত পড়ে, দাঁতের মাড়ি ফুলে যায় এবং দাঁত হলদেটে হয়ে যায়, মুখে থেকে দুর্গন্ধ বের হয়। অনেক দামি দামি টুথপেস্ট বের ব্যবহার করার পরেও কি হয়, আমরা সেই সমস্যা থেকে সমাধান পাই না। কিন্তু বন্ধুরা, ঘরোয়া একটা টোটকা ব্যবহার করে আমরা সেই সমস্যা থেকে সমাধান পেতে পারি। এখানে আমাদের প্রয়োজন হবে এক চিমটি হলুদ, লবণ এবং ক্রাশ করা লবঙ্গ, আর লাগবে কিছুটা সরিষার তেল। এই চারটা উপকরণ দিয়ে আমরা খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিব। এই পেস্টটা দিয়ে যদি আমরা নিয়মিত দাঁত ব্রাশ করি, তাহলে আমাদের দাঁত হবে চকচকে ঝকঝকে এবং দাঁতের মাড়ি ফুলে যাওয়া, রক্ত পড়া সকল রকমের সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারি। বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা কাজ করতে করতে আমাদের হাত কালো হয়ে যায়, আমাদের কোনো কালো দাগ পড়ে যায় এবং ঘাড়েও অনেক সময় আমাদের কালো দাগ থাকে। বড় গলার ব্লাউজ পরলে আমরা অস্বস্তিতে ভুগি। সেক্ষেত্রে আমরা কি করব। এই দাগটা উঠানোর জন্য আমরা ঘরোয়া একটা টোটকা ব্যবহার করতে পারি। যেমন হলুদ, হলুদের সঙ্গে কিছুটা পানি মিশিয়ে এইভাবে হাতে প্রথমে আমাদের হাতে বা ঘাড়ে বা যেখানে কোনো এ আমাদের প্রথমে এইভাবে লাগিয়ে নিতে হবে। আমাদের আর একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে আলু। বন্ধুরা, আলু এইভাবে চাক করে কেটে হলুদ লাগানোর পরে এই হলুদের উপরে আলুটা দিয়ে এইভাবে ঘষতে হবে। খুব ভালো মতো বেশ কিছুক্ষণ ঘষতে হবে। ঘষতে ঘষতে এক সময় দেখবেন যে আপনার হাতের ময়লাগুলো উঠে আসছে। আস্তে আস্তে ঘষে পরে পানি দিয়ে ধুয়ে নিলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখে হয়তো পার্থক্যটা বুঝতেই পারছেন। আমি এক হাতে ব্যবহার করেছি এবং এক হাতে ব্যবহার করিনি। বন্ধুরা, এই রেমেডিটা নিয়মিত যদি আপনারা ব্যবহার করেন, ঘাড় কোনো হাতের কালো দাগ নিমিষেই চলে যাবে।